আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দাখিল ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত এবং আরবি ভাষা শিক্ষার শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শুরু করতে যাচ্ছি আদ-দারসুস সাদিস। এখানে আল হারাকাত মাখরাজ শেষ হওয়ার পরে এখন আমরা হরকতসমূহ নিয়ে আলোচনা করব। ধ্বনির যে কার চিহ্ন রয়েছে সেই কার, সেগুলো আরবি ভাষায় রয়েছে। বাংলায় যেমন আকার, একার, ইকার, উকার রয়েছে, আরবিতেও এরকম জবর, জের, পেশ, তানবিন এরকম কিছু বিষয় রয়েছে। তো দেখুন, যে সকল চিহ্নের সাহায্যে আরবি ভাষায় ব্যবহৃত বর্ণসমূহ উচ্চারিত হয় তাদের ধ্বনি চিহ্ন বা হরকত বলে। কত সুন্দর স্পষ্ট বলছে। তো পেশ বর্ণ একটা হচ্ছে জবর, জের, পেশ। তো পেশ সবার উপরে বসে, এর উচ্চারণ কি উ এর মতো, যেমন তা পেশ তু, বা পেশ বু, আলিফ পেশ উ। আবার জবর এটা উপরে বসে, এটা আর মতো উচ্চারণ হয়, আলিফ জবর আ, বা জবর বা, তা জবর তা। জের সে নিচে বসে, এর উচ্চারণ কি ইর মতো, আলিফ জের ই, বা জের বি, তা জের তি। তো এই যে আরবি ভাষার হরকত, এটা তিনটি। তো আমরা বলছি কি জবর, জের, পেশ, কিন্তু এর যে একাডেমিক যে ভাষা বা প্রতিষ্ঠানিক যেই পরিভাষা সেটা হচ্ছে কি দম্মা, ফাতা, কাসরা। দম্মা মানে পেশ, ফাতাহ মানে হচ্ছে জবর, আর কাসরা মানে হচ্ছে জের। তো আমরা এভাবে শিখব যে জম্মা, ফাতা, কাসরা, দম্মা, ফাতা, কাসরা। আর এইগুলো যে প্রকাশ যেভাবে হয়, যে এরাব বা শব্দের শেষ বর্ণের এই যে ধ্বনিগুলো কিভাবে উচ্চারিত হয়, এই হিসাবে এটাকে তিন ভাগে ভাগ করেছে। যে স্বর বা ধ্বনি চিহ্ন দ্বারা শব্দের শেষাংশের পরিবর্তন সাধিত হয় তাকে কি এরাব বলে। এরাব মানে পরিবর্তিত হওয়া, অর্থাৎ আরবি ভাষায় শব্দের শেষে সবসময় কি পরিবর্তন হবে। তো শেষে যে পরিবর্তনটা হবে এর দৃষ্টিকোণ থেকে এটাকে এরাব বলা হয়। আর এরাব হচ্ছে ওই যে জবর, জের, পেশ শুধুমাত্র না, আলিফ, ওয়াও, আলিফ, ইয়া ইত্যাদির সমষ্টিগতভাবে এটাকে তিন ভাগে ভাগ করা হয়। যদিও এটা একটু আপনাদের কাছে কঠিন মনে হতে পারে, কিন্তু এটা জেনে রাখা প্রয়োজন। যখন আমরা নাহুর আলোচনা করব তখন এই বিষয়টা আরও স্পষ্ট হবে। রফা, নসব, জার, তিনটা অবস্থা। শব্দের শেষের অবস্থা হচ্ছে কয়টা? তিনটা, রফা, নসব, জার। এতটুকু শুধু মুখস্থ করে রাখবে।
এবার আসি হরকতসমূহের ব্যবহার। আরবি ভাষায় ব্যবহৃত হরকতসমূহের বেশ কিছু ব্যবহার বিধি ও বিভিন্ন নাম রয়েছে। আমরা আগে বলছি দম্মা ফাতা, এটাকে যদি পেশ এবং জবর বলা হয়, এগুলো সর্বদা আরবি বর্ণের কি উপরে থাকবে, এটা আগেই বলা হয়েছে। তারপরে আসুন সুকুন, এই জিনিসটা মনে রাখতে হবে। সুকুন হরকতের বিপরীত চিহ্নকে বলা হয় সুকুন। অর্থাৎ সুকুনটা হচ্ছে গিয়ে ওই যে একটা গোল চিহ্ন বা অনেক জায়গায় মাছের কাঁটার মতো দেখা যায়, এটাই হচ্ছে সুকুন চিহ্ন। সুকুনযুক্ত হরফটিকে ঠিক তার পূর্বের হরকত বিশিষ্ট হরফের সাথে মিলিয়ে পড়তে হয়। এই বিষয়টা আন্ডারলাইন করা হবে। এই বিষয়টা আপনাদের মনে রাখতে হবে যে সুকুনযুক্ত হরফটিকে ঠিক তার পূর্বের হরকত বিশিষ্ট হরফের সাথে কি মিলিয়ে পড়তে হয়। যেমন এখানে আছে প্রথম একটা উচ্চারণ দেখি, সুকুনের উচ্চারণ আস, আস। সুকুন মানে এটা একেবারে হালকাভাবে আস, আব, আওয়াজটা একেবারে হালকা হয়ে যাবে। নাসরুন, ওই যে সোয়াতের উপরে সুকুন আছে কিন্তু পূর্ব শব্দের সাথে মিলিয়ে সেটা পড়া হয়েছে যে নাসরুন, আবদুন। এবার আসুন তানবিন। তানবিন কি? দুই জবর, দুই জের, দুই পেশ, এগুলো কি তানবিন। আর তানবিনের উচ্চারণটা হবে গুন্না, নাকের ভিতরে একটু গুনগুন করবে। কিতাবান, কিতাবিন, কিতাবুন, এই যে একটা শব্দ হয়, এটাই কি তানবিন। এবার আসুন তাজদিদ। তাজদিদ মানে যেটা একটু শক্তভাবে উচ্চারিত হবে, অর্থাৎ একই উচ্চারণ বিশিষ্ট দুটি হরফকে একত্রে উচ্চারণ করাকে তাজদিদ বলে। যেমন আমরা উদাহরণ দেখি, তাব্বা, বাক্কারা, আম্মা, এগুলো কি মোসাদ্দাত। এই তাজদিদ ব্যবহার করা হয় যেই অক্ষরে সেটা কি মোসাদ্দাত হরফ বা সেটা কি মোসাদ্দাত। এবার আসি আরেকটা জিনিস, মাফতুহ। মাফতুহ কাকে বলে? ওই বর্ণকে যেটা ফাতাহ দেওয়া হয় বা জবর দেওয়া হয়। মাজমুম, যেটাকে জম্মা দেওয়া হয় বা পেশ দেওয়া হয়, যদি পেশ লেখছে এখানে দেখ। মাকসুর, যার নিচে কাসরা দেওয়া হয় বা জের দেওয়া হয়। মুতাহাররাক, হরকত বিশিষ্ট, অর্থাৎ ওই যে জবর জের পেশ, এগুলোকে মুতাহাররাক বলে। মুনাওয়ানুন, তানবিন বিশিষ্ট হরফকে মুনাওয়ান বলা হয়। সাকিন, সুকুন বিশিষ্ট হরফকে কি সাকিন বলা হয়। এই কারণে আমরা ওই যে প্রথমে বললাম সুকুন উচ্চারণ করছি, আমি বলছি কি শব্দটা কিন্তু সুকুন, অনেকে সাকিন বলি, কিন্তু মূল শব্দটা হচ্ছে সুকুন, কিন্তু যে হরফের উপরে সুকুনটা বসবে তাকে সাকিন হরফ বলা হয়।
এবার শুন, যা জেনে রাখা প্রয়োজন। আরবি ব্যাকরণের নিয়মকানুন পর্যালোচনা করার সময় এমন কিছু শব্দের ব্যবহার লক্ষ্য করা যাবে যেগুলোর অর্থ সংশ্লিষ্ট স্থানে পাওয়া যাবে না। এতে করে ব্যাকরণের বিষয়সমূহ বুঝতে সমস্যা হতে পারে, তাই সে সম্পর্কে জেনে রাখা প্রয়োজন। যেমন এইগুলো, হামজা, আমরা বলছি আলিফের উপরে যদি হরকত থাকে সেটা কি হামজা হয়ে যাবে। তো হামজা হরকতযুক্ত আলিফ, আল ওয়াসলু একত্রিত করা, মিলিয়ে না ইত্যাদি। যে হামজায় কোনো শব্দের সাকিনযুক্ত প্রথম অক্ষর উচ্চারণের স্বার্থে ব্যবহার হয় এবং এমত অবস্থায় পূর্বের কোনো বাক্য বা শব্দের সাথে মিলিয়ে পড়লে অনুচ্চারিত হয়ে যায় তাকে হামজায় ওয়াসল বলে। যেমন ইজহাব ইয়া জাইদু, কিন্তু বলা যাবে না ইয়া জাইদু ইজহাব, জাইদুজহাব। এক্ষেত্রে হামজা পড়ে গেছে, অর্থাৎ মানে যখন আলিফটা শুরুতে আসবে, যেমন ইজহাব, তখন আলিফটা কি উচ্চারণ হবে। আবার যখন মাঝখানে যাবে তখন ওই আলিফটার উচ্চারণ পড়তে হবে না। ইজলিস ইয়া জাইদু, ইয়া জাইদুজলিস, তখন ওই আলিফটার উচ্চারণ আর পড়া লাগবে না। এটা হচ্ছে মিলিয়ে পড়ার জন্য হামজায় কি অসল মানে মিলিয়ে পড়া। হামজায় কতই, যে হামজা সর্ব অবস্থায় স্থায়ী থাকে, যে হামজার কোনো কি পরিবর্তন নাই, সর্ব অবস্থায় সে উচ্চারণ হবে। ইয়া রজুলু আকরিম, ইয়া রজুলু, ইয়া রজুলু আকবিল। এবার আসুন আলিফে মামদুদা, দীর্ঘ আলিফ, যে আলিফ এর পর একই শব্দে হামজা হয় তাকে আলিফে মামদুদা বলে। হামরাউ। আলিফে মাকসুরা, এ ধরনের আলিফকে মানে যেটা একেবারে স্লো মোশনে আলিফটার উচ্চারণ হয়, যেমন ঈসা, মুসা, ছোট একেবারে কসর, ছোট একবার ছোট আলিফ। হজফ, হজফ কি? কোনো বর্ণ যদি ফেলে দেওয়া হয়, গোপন করে ফেলা হয়, পড়ে যায়, সেটা কি হজফ। মাহজুব, বাক্য থেকে যে বর্ণকে ফেলে দেওয়া হয় ওই বর্ণটা কি মাহজুব বলে। সিগা, এই যে সিগা জিনিসটা মনে রাখতে হবে, শব্দের রূপ বা বিভিন্ন, যেমন নাসারা ইয়ানসুরু, নাসারা থেকে কি ইয়ানসুরু, এটা কি সিগা। মুকাদ্দার, যে বর্ণ শব্দের মধ্যে থাকে না কিন্তু অর্থের মধ্যে পাওয়া যায়। আমর, আদেশসূচক ফেল, নাহি নিষেধ সূচক ফেল, মুসবাত হাবাচক শব্দ, মানফি নাবাচক শব্দ, মারুফ যে ফেলের ফাইল বা কর্তা জানা আছে, মাজহুল যে ফেলের ফাইল বা কর্তা জানা নাই। এইগুলো আপনারা মুখস্থ করে নেবেন, এগুলো কিন্তু সামনে পড়ার জন্য প্রয়োজন হবে। গায়েব নাম পুরুষ বা অনুপস্থিত ব্যক্তি, যখন আমরা সরফ পড়তে যাব তখন এগুলোর প্রয়োজন হবে। হাদের মধ্যম পুরুষ, মোতাকাল্লিম উত্তম পুরুষ, তখন আমরা অবশ্য বলে দেবো, কিন্তু এখন মুখস্থ করে নেবেন। মোজাক্কার পুরুষবাচক শব্দ, মুয়ান্নাস স্ত্রীবাচক শব্দ, বহস আলোচনা, ওয়াহিদ এক বচন, তাসনিয়া দ্বিবচন, জমা বহুবচন, মাসদার শব্দের যে ক্রিয়ার যে ফেলের যে উৎপত্তি স্থল সেটা কি মাসদার, জমির সর্বনাম, ফেল, ফেল মানে ভার্ব বা ক্রিয়া, মাদ্দা মূল শব্দ, তারপরে আসে শাকসুন পুরুষ, অর্থাৎ নাম পুরুষ, মধ্যম পুরুষ, উত্তম পুরুষ, এগুলোকে শব্দের বিভিন্ন প্রকার রূপকে সিগা বলে। আফালে মোতাসাররিফা রূপান্তরযোগ ক্রিয়াসমূহকে 18টি সিগা বা রূপে রূপান্তরিত করা হয়, আর এক একটিকে সিগা শাখস বলে, যেমন হুয়া, আন্তা, আনা ইত্যাদি। তো এরপরে আমরা আরবি ব্যাকরণের ইতিহাস এবং আরবি ব্যাকরণের প্রকার সম্পর্কে আলোচনা করব। সেই ক্লাস পর্যন্ত আপনারা অপেক্ষা করুন, আমাদের জন্য দোয়া করুন, আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।